আসসালামু আলাইকুম সবাইকে। তুমি এইচএসসির যে কোনো ব্যাচ হও, এইচএসসির যে কোনো ব্যাচ হও, কিংবা অ্যাডমিশনের যে কোনো ব্যাচ, তুমি যেই হও না কেন ভাই, তুমি জানো, অ্যাটলিস্ট আমার যারা চেনো জানো যে আমার একটা মেনটরশিপ কোর্স আছে পেইড, হ্যাঁ, যেখানে কয়েক হাজার স্টুডেন্ট আছে এবং তাদের সাথে প্রতিদিন প্রতি রাতে আমার টেলিগ্রাম হোয়াটসঅ্যাপের থ্রুতে কথাবার্তা হয়। সো কোর্সটা হয়তো অনেক কাজের, তা নাহলে এত মানুষ আসতো না। বাট আমার কাছে মনে হয়েছে যেহেতু মেনটরশিপ একটা খুবই মানে লাইক খুব বেসিক একটা নিড মানুষের, এবং মেন্টাল প্রবলেমটা আমরা অ্যাকনোলেজও করি না। সো অনেকেই আছে যারা বাসায় জিনিসটা বুঝাইতেই পারে না বাবা মাকে যে আমার একটা মেনটরশিপ কোর্স কেনা দরকার, কারণ বাবা মা জিনিসটা বুঝে না, হয়তো আমার বাবা মাও বুঝতো না, খুবই স্বাভাবিক। তো তখন আমি চিন্তা করলাম how about যারা এই কোর্সটা কিনতে পারে না তাদের জন্য এমন একটা ফ্রি কোর্স আনা যায় কিনা, যেখানে সে হয়তো আমাকে সরাসরি লাইক মানে কল করতে পারতেছে না, কারণ আমি যখনই একটা ফ্রি কোর্স আনবো এখানে কিন্তু সাত আট দশ হাজার স্টুডেন্ট ঢুকতে পারে, চান্স আছে আল্লাহ চাইলে, যেহেতু হেল্প করতে পারবো। তো তখন এত মানুষকে কিন্তু আমার নাম্বার প্রোভাইড করা আবার একটু টাফ হয়ে যাবে, তখন যারা পেইড তাদের জন্য একটা অন্যায় হয়ে যাবে। বাট তোমাদের জন্য আমি চিন্তা করলাম কি ভাই, how about তোমাদের জন্য আমি লাইভ ক্লাস আনি যেটা শুধুমাত্র তোমাদের জন্যই। তখন আমি একটা কোর্স নামলা নামাইলাম, যে কোর্সটার নাম হচ্ছে ওপেন মেনটরশিপ ফর অল। এটা যে কোনো ব্যাচের জন্য, এসএসসি এইচএসসি অ্যাডমিশন যেই হও না কেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটা ভর্তি হতে কোনো টাকা লাগবে না, আমি তোমাকে দেখাই দেবো ভর্তি হওয়া যায় কেমনে। এখানে প্রথমত অ্যাড টু কার্টে ক্লিক করবা, টাকা যা লাগবে না আমি দেখাচ্ছি। অ্যাড টু কার্টে যাওয়ার পরে দেখো এখনও কিন্তু জিরো টাকাই দেখাচ্ছে, ঠিক আছে। আমি এবার প্রসিড টু চেক আউটে ক্লিক করলাম। প্রসিড টু চেক আউটে ক্লিক করার পরে এখানে আমাকে ফার্স্ট নেম লাস্ট নেম দিতে বলতেছে, তো আমি এগুলো একটু দিয়ে দিয়ে যাই, একটু ধৈর্য ধরে দেখো তাহলে তোমার হয়তো কাজে আসবে। দেন হচ্ছে এখানে স্ট্রিট অ্যাড্রেস, টাউন সিটি, এগুলো আসলে মানে যেহেতু এটা এখানে তোমার ডেলিভারির কিছু নাই, একটা দিলেই হইলো, বাট তারপরেও একটু ভ্যালিডটা দেওয়ার ট্রাই করবা। ভ্যালিডটা দিলে যেটা লাভ হয় পরবর্তীতে মাঝে মাঝে ভেরিফিকেশনের জন্য জিনিসটা তোমার কাজে আসতে পারে, ঠিক আছে। সো then হচ্ছে একটা ফোন নাম্বার চাচ্ছে, ঠিক আছে, আমরা নিচে চলে গেছি, একটু সরি, আমরা আমি জাস্ট তোমাকে দেখাবো জিনিসটা। কয়টা এগারোটা হয়েছে, চার সাত এগারো হয় নাই, এগারো। ইমেল অ্যাড্রেস ধরো C D S at the rate of Gmail dot com, ঠিক আছে, জাস্ট দিলাম। দেন একটা পাসওয়ার্ড দিতে হবে, আমরা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি one two three four five six, ঠিক আছে, পাসওয়ার্ড দিলাম। সো আমরা কিন্তু এখানেই অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খুলে ফেলতেছি, ঠিক আছে, এই আর কি। তো তারপরে আমাদের এখানে যে চলে আসছে কমপ্লিট পেমেন্ট, আমরা কমপ্লিট পেমেন্টে ক্লিক করলে কোনো টাকা পয়সা কাটবে না, প্যারা খাও না, কোনো টাকা পয়সা কাটবে না। কমপ্লিট পেমেন্টে ক্লিক করলে আমাদের কিন্তু হয়ে গেল। দেখো আমার কিন্তু কোনো টাকা পয়সা কাটবে না, কারণ টাকা পয়সা কাটবে কীভাবে, তোমার তো বিকাশ নাম্বার বা কিছুই নেয় নাই, তাই না? আমার পিন টিন কোথাও কিছু দেয় নাই, তো টাকা পয়সা কিন্তু কাটা নাই ভাই। তো এইবার দেখো এই যে আমাদের ড্যাশবোর্ডে কিন্তু কোর্সটা চলে আসছে। আমি কোর্সে ক্লিক করলে কোর্স ওপেন, আমি এবার স্টার্ট লার্নিংয়ে ক্লিক করলাম। স্টার্ট লার্নিংয়ে ক্লিক করার সাথে সাথে দুটো জিনিস আসবে। এক হচ্ছে আমাদের সমস্যাগুলো সাবমিট করার মতো একটা ফর্ম, অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে আমাদের লাইভ গাইডলাইন সেশনের জন্য একটা গ্রুপের লিঙ্ক দেওয়া। তো সমস্যা সাবমিশন ফর্মটা কেমন, তুমি দেখো লেখাই আছে যে তোমার সমস্যাগুলো সাবমিট করতে ক্লিক করো এখানে সমস্যা কালেকশন ফর্ম। তো এখানে ক্লিক করলে একটা ফর্ম আসবে, তুমি এটা বুঝছো। এবং এই ফর্মটা তুমি যে কোনো দিন যে কোনো সময় যত হাজারবার চাও তুমি তত হাজারবার এটা ফিল আপ করতে পারবা, কারণ এটা আমাদের প্রিমিয়াম ড্রাইভের অ্যাক্সেস দেওয়া এই ফর্মে, সেটার স্টোরেজ শেষ হওয়ার মতো না, মানে কয়েক টেরাবাইটে আছে। তো তুমি মানে এক হাজার করে যদি তোমরা রেসপন্স দাও, এক হাজার পোলা পাইন এক হাজার রেসপন্স দাও, তাও এটা নামবে না। পরবর্তীতে আমরা এটা আরও ইনক্রিজ করে নেবো, কোনো সমস্যা নেই, তোমাদের জন্য এই কাজটা করা। তো তুমি জাস্ট এই সমস্যা কালেকশন ফর্ম এটার উপরে ক্লিক করলেই তোমাকে সমস্যা কালেকশন ফর্মে নিয়ে যাবে, ঠিক আছে? এই দেখো ফর্মে চলে আসছি, এবং এখানে তুমি জাস্ট লিখবা যে নিচের ব্যাচ স্কুল কলেজ উল্লেখ করে তোমার সমস্যা এখানে বিস্তারিত লিখো। আগে মেলটাকে রেকর্ড দিবা, দেন এখানে তুমি তোমার মতো করে এলাবোরেটলি তোমার মনের ভাষা অনুযায়ী তুমি লিখবা, বাংলিশে লেখো, ইংলিশে লেখো, বাংলায় লেখো। লেখার পরে এখানে সাবমিটে ক্লিক করবা, এই প্রবলেমটা আমার কাছে চলে যাবে। তো গেল ভাই প্রবলেম, তো আমি ভাই আপনার কাছে সাবমিট করলাম, এখন এটার সলিউশন কই হবে? সলিউশনের জন্য তোমাকে চলে যেতে হবে হইতেছে এই নিচের গ্রুপটাতে, লাইভ গাইডলাইন সেশন। এবার এখানে ক্লিক করার সাথে সাথে তুমি দেখবে এখানে একটা ফেসবুক গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। এই গ্রুপ লিঙ্কে ক্লিক করলে তুমি কিন্তু ফেসবুক গ্রুপটাতে চলে যাবা, যেই গ্রুপটাতে আমাদের উইকলি লাইভ সেশন হবে, যেগুলোর প্রত্যেকটা আমি নিজে হ্যান্ডেল করব, এবং কবে কবে উইকের মানে সপ্তাহে কোন দিনে লাইভটা হবে সেটা কিন্তু ভাই আমাদের গ্রুপের ভিতরে দেওয়া আছে, ঠিক আছে? সো এই লাইভ ক্লাসগুলোতে তুমি তোমার সমস্যাগুলোর সলিউশন পাবা। এবং সপ্তাহে তুমি জানো আমি লাইভ খুব বড় করি না, তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে একটা লাইভ হবে, এবং এই লাইভটা তোমার কিন্তু ভাই যথেষ্ট কাজে আসবে, কারণ এখানে শুধুমাত্র তোমাকে আমি যে পড়াবো এমন কিছু না, এখানে কাইন্ড অফ একটা তোমার হইতেছে গিয়ে মানে আমি তোমার সাথে একটা আড্ডা টাইপের হবে, তোমার সকল প্রকারের সমস্যা নিয়ে আমি খোলামেলা আলাপ করবো, ঠিক আছে? এবং আমি কিন্তু তুমি যদি চাও যে তুমি যদি লিখে দাও যে ভাই নাম পরিচয় উল্লেখ করিয়েন না, আমি কিন্তু নাম পরিচয় উল্লেখ করবো না। সো তোমার যতই একান্ত প্রবলেম হোক না কেন, মনে করো তুমি চাইতেছোই না যে আমি তোমার নামটাও দেখি, তাহলে তুমি কি করতে পারো, তুমি যখন এখানে সাবমিট করতেছো সমস্যা কালেকশন ফর্ম, প্রথমেই কিন্তু এখানে কোনো নামটা আমি চাই নাই, বাট তুমি আরেকটা চালাকি করতে পারো, অনেকের আছে মেইলের মধ্যে নামটা দেখা যায়, ঠিক আছে? তুমি কি করবে, মেইল একটা ডিফারেন্ট মেইল খুলবা, ঠিক আছে, যেন তোমার নাম না বোঝা যায়। তুমি ওইটা দিয়ে কিন্তু করতে পারো, আমি কিন্তু তোমার নাম জানবো না, জাস্ট তোমার স্কুল কলেজ আর ব্যাচটা জানার দরকার কি, আমি তাহলে বুঝতে পারি যে কোথা থেকে বলতেছো, কোন ব্যাচ কোন স্কুল, এই জিনিসগুলো কিন্তু ভ্যারি করে। একটা ক্লাস কই থেকে দেখতেছো এই জিনিসটা ভ্যারি করে না, বাট তোমার প্রবলেমটা কোন এরিয়াতে, লাইক ধরো তুমি সিলেটে থাকো, তোমার প্রবলেমটা কিন্তু এক ধরনের হবে, এখানে বন্যার ঝামেলা হইতেছে, বুঝতে পারছি? সো এই জায়গাটা আমার জানা দরকার, আর কিছুই না ভাই, that's it. সেই আর কি জিনিসটাকে ইউজ করতে পারো ভাই, তোমাদের জন্য একটা ফ্রি রিসোর্স করা। অ্যান্ড ফেসবুক গ্রুপে লাইভ ক্লাসগুলো বারবার দেখবা, লাইভ ক্লাসগুলোতে তোমার সাথে যেমন একই সাথে আমার আড্ডা হবে, দেখবো অনেক বড় বড় সমস্যার সমাধান ইনশাল্লাহ আমি তোমাকে করে দেবো, কারণ এই মেন্টরশিপ জিনিসটাতে আলহামদুলিল্লাহ আমার একটা এক্সপার্টিস আছে, এটা তুমি মানো না মানো, তাহলে এত স্টুডেন্ট আমাদের থাকার কথা না, ঠিক আছে? তো that's all about this whole কোর্স ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, পুরো ফ্রিতে একটা প্রোডাক্ট, আজীবন অ্যাক্সেস থাকবে তোমার কাছে এবং আজীবন তুমি ক্লাস পাবা। সো কেন না ভাই, ফ্রিতে একটা প্রোডাক্ট, তাই না? So description box check out করো অ্যান্ড এখন এনরোল করে ফেলাও, এক পয়সাও কাটবে না ভাই। আমি তোমার জন্য এই জিনিসটা করলাম, আমার জন্য জাস্ট তোমরা দোয়া করবা, that's all আমার, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।